ইনতাকালনা মিন দারিল গুরুর, দোকার ঘরের থেকে আমরা বাহির হয়ে চলে আসছি। জানতাম না সম্পর্কগুলা যেন ধোকা ছিল, ধোকা ধোকা। এই জন্য মৃত্যু হইতে দেরি, ফেরেশতা চিৎকার দিতে দেরি করে না, চিৎকার। যার মৃত্যু হয় তার কানের কাছে চিৎকার দেয়, দাহা বাতিল আমওয়াল, তোমার সব অর্জন হাতছাড়া, বাকিয়াতিল আমাল, তোমার প্রস্তুতি তোমার সাথে আছে। কতটুকু তুমি প্রস্তুতি নিলে, প্রস্তুতি বুঝেন? তোমার প্রস্তুতি তোমার সাথে, বাকি সব অর্জন হাতছাড়া, কোনো অর্জন তোমার আর সাথে নাই, না বাড়ি, না গাড়ি, না ব্যাংক, না ব্যালেন্স, না টাকা, না পয়সা, না ক্ষমতা, না সমতা, কিচ্ছু তোমার কাছে নাই, সব হাতছাড়া। শুধু প্রস্তুতি তোমার সাথে। এই জন্যই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কবরগুলো আমাদেরকে চিৎকার দিয়া বলে, ইনতাকালনা মিন দারিল গরুর, দোকার ঘরের থেকে বাহির হয়ে চলে আসছি, ইলা দারিল গোরাবা, অপরিচিত জগতে চলে আসছি। এইখানে আমাকে কেউ চিনে না, আমি কাউকে চিনি না, আমি একা, এখানে একা একা। তো সত্য এটাই, আমার কথা যেটা বুঝাইতেছিলাম যে আমাদের বাবা উচিত, যুবক ভাবক সবাই আমরা ভাবি যে আল্লাহ কি দিতেছে, কি দিছেন, কি দিতেছেন, আর আমি বিনিময়ে কি দিতেছি, কতটুকু দিতেছি, কতটুকু দেওয়ার উচিত ছিল, আর আমি দিতেছি কতটুকু। কারণ এটা চিরদিনের জন্য না, এই দুনিয়াটা চিরদিনের জন্য না। যদি হতো তাহলে আল্লাহ বুঝাইতেন না, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, মানুষ দুনিয়ার চাকচিক্য আর মোহ, দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার উন্নতি তোমাকে যেন বিমুখ না করে, মাতাল না করে, পাগল না বানায়, বুলায় না দেয়। তুমি চিরঞ্জীব না। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ। যুবকদেরকে আলাদা বলছেন, শাবাব লা ইয়াগতাররুকা বুকা, যুবক যৌবন যেন তোমাকে ধোকা না দেয়, বিমুখ না করে, দূরে না সরায়। কাম্মিন সব সাবাকাকা ইলাল মাউত, তোমার চোখ ভরা স্বপ্ন, দিল ভরা আশা সহ আমরা কবরের কোলে শোয়া দিতে পারি। পানি, শ্বাস, খাদ্য একই নালি দেয়া যায়, মধ্যখানে যে ডিভাইডেড কে করে সিস্টেম আছে না নাই? হ্যাঁ, যদি তিনোটা এক নালি দিয়া যায়, যদি ডিভাইডেড হইতে পারে, তাহলে আমাদের শ্বাসের এইখানেও ফ্রি পেড সিস্টেম লাগতে পারত। আল্লাহ বুঝান, বাধ্য করেন না। আল্লাহ বুঝান, বাধ্য করেন না। যদি বাধ্য করতেন তাহলে কারো পক্ষে সম্ভব ছিল না আল্লাহ দ্রোহী হবে, আল্লাহর বিরুদ্ধে যাবে। কেন অস্তিত্ব দিছেন কে? চালান কে? এই শরীরটা কে চালায়? না আমি চালাই, না আপনি চালান, বরং আমাকে চালায়, ঠিক না? কে চালায়? যদি আল্লাহ চালায়, সব কথাই আল্লাহ বলতেছেন। আমি আসল জায়গায় চলে যাব একটু ঘুরাইতে ঘুরাইতে। এক একটা অঙ্গ, এক একটা অঙ্গ আমাদের, যেরকম সৌর জগতের কোনো কিনারা নাই, আমাদের এক একটা অঙ্গেরও কোনো কিনারা নাই। মানেন? হ্যাঁ, যদি না মানেন তাহলে যুক্তি দেই। প্রত্যেক অঙ্গের ডাক্তার আছে না নাই? হ্যাঁ, একজন না দুইজন? সারা দুনিয়া ভিত্তিক প্রত্যেক অঙ্গের ডাক্তার কত হবে? হাজার, বেটা লক্ষ লক্ষ হবে, ঠিক না? কিন্তু মানুষটা কত বড়? ছয় ফিট সাত ফিট, ঠিক না? হুম, সাত ফিট হইলেও একটু খারাপ দেখা যায়, বেশি লম্বা, ঠিক না? ছয় সাড়ে ছয় ফিট এটা একটা সুন্দর সাইজ, ঠিক না? সাত ফিট হইলে একটু বাঁশের মতো দেখা যাবে, ঠিক না? হ্যাঁ, আনকমন সাইজ হয়ে যাবে, ঠিক না? পাঁচ থেকে ছয়, ঠিক না? ঊর্ধ্বে সাড়ে ছয়, এতটুকুই তো মানুষটা। ওয়েট কতটুকু?
একশো কেজি মাইনা নিলাম, এর চেয়ে বেশি হইলে আবার খারাপ দেখা যায়, ঠিক না? কেউ বিয়ে করতেও চায় না, আবার কেউ বইতেও চায় না। হ্যাঁ, ছেলে বেশি মোটা হইলে মানুষ মেয়ে দিতে চায় না, বেসাইজ মোটা, ঠিক না? হ্যাঁ, আবার মেয়ে যদি হয় তো বর পক্ষ বলে বেসাইজ মোটা, ঠিক না? তো বেশিতে বেশি একশো কেজি। আবার অঙ্গগুলা ভাগ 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 করলে তো আরো কমে আসবে, ঠিক না? কি নাক কান গলা ভাগ করলে কমে আসবে, চক্ষু ভাগ করলে কমে আসবে। প্রত্যেক অঙ্গের ডাক্তার আছে, কিন্তু লক্ষ লক্ষ গবেষণা শত শত বৎসর। সবাইকে যদি বলি এত বিদ্যার ধার তোমাদের, বাপ এত পাশ দিয়া চলা যায় না, ঠিক না? কি ডাক্তার গো পাশ দিয়েও তো হাঁটা যায় না, ঠিক না? কি বাবলয়ে চলে না হাসপাতালে, ক্লিনিকে কেমন বাপ, ঠিক না? ওরে যদি বলি যে তুমি শত শত বৎসর গবেষণা করতেছ ছোট একটা অঙ্গ নিয়া, বলো এই অঙ্গে কতটুকু গবেষণা হইল আর শেষ হবে কবে? একটা হাসি দিয়া বলবে শেষ কবে হবে জানি না, এটার কোনো কিনারা আমাদের জানা নেই। সৌর জগতের যেরকম মানুষ কিনারা জানে না, আমাদের অঙ্গগুলারও কোনো ডাক্তার কিনারা জানে না। সত্য তো? হম তাহলে আল্লাহ এক একটা অঙ্গ কিনারা বিহীন বানাইছেন। তো পরিচালনা করে কে? যদি অপারেটর দিয়া চালাইতেন, হায় হায়, এক মানুষকে চালাইতে না জানি কয় লক্ষ অপারেটর লাগতো। আল্লাহ অপারেটর দিয়া চালান না। অপারেটর চিনেন তো? মেশিন চালাইতে গেলে অপারেটর লাগে না? আল্লাহ অপারেটর দিয়া চালান না, আল্লাহ কুদরতি প্রযুক্তি দিয়া চালান। কুদরতি প্রযুক্তি। এই জন্য আল্লাহ মানুষকে বাধ্য করেন না, বুঝান, আল্লাহ রসুল বুঝান। আর যদি বাধ্য করতেন তাহলে নাফরমানি করার কারো ক্ষমতা হতো না। আল্লাহ ডাকবে আসবে না, ঠিক না? হুম আর যদি প্রধানমন্ত্রী ডেলি পাঁচবার ফোন করতো কাউকে এই এলাকার, সে তো খুশির ঠেলায় মনে হয় লঙ্গিও ছেড়া দিত, ঠিক না? ঠিক না? তার তুর সব ছিঁড়া যেত, ঠিক না? হ্যাঁ, বাবুই ভিন্ন, ঠিক না? হ্যাঁ, আর আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, তারপরও আসে না। কে ডাকে? আল্লাহ ডাকে, ফোন করে না, ডাকে। প্রধানমন্ত্রী পাঁচবার ফোন করলো, তার খুশির ঠেলাই লুঙ্গি নাই। আর আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, তাও নিজের ঘরে ডাকে, নিজের ঘরে। এটা কার ঘর? ইন্নাল মাসাজিদা লিল্লাহ, আল্লাহর ঘরে ডাকে, আল্লাহর ঘরে ডাকে, তারপরও আসে না, কিচ্ছু বলেন না। বলেন? হ্যাঁ, কিছু বলেন? কিচ্ছু বলেন না। পরিচালনা ওরকমই করতেছেন যেরকম আগে করতেন, এখনো করতেছেন, কিচ্ছু বলেন না, আর বলবেনও না, শুধু অপেক্ষা করবেন। এই জন্যই কোরআন বলে ইন্নি মাকুম মিনাল মুনতাযিরিন, আল্লাহ বলে আমিও অপেক্ষা করতেছি। ফান্তাযিরু, তুমিও অপেক্ষা করো, ইন্নি মাকুম মিনাল মুনতাযিরিন, আমিও তোমার সাথে অপেক্ষা করতেছি, তুমিও অপেক্ষা করো। আমি কিসের অপেক্ষা করব আর আপনি কিসের অপেক্ষা করবেন? আল্লাহ বলে তুমি অপেক্ষা করো, ইদা জা আজালু, সীমা রাখা আসার অপেক্ষা করো। আর আমিও অপেক্ষা করতেছি তুমি সীমা রেখায় কখন পা দিবে, তারপরে কি ঘটবে এটাও বলে দিছেন, আখাযনাহু বাগতাতান, তোমাকে ছো মাইরা উঠায় নিব। ছো মাইরা, ছো বোঝেন? ছো, চিল যেরকম ছো মাইরা মুরগির বাচ্চা উঠায় নেয়, আল্লাহ বলে আমরাও উঠায় নিব। আমি যদি আল্লাহকে বলি, আল্লাহ আমি চতুর্দিকে প্রতিরোধ দাঁড় করাবো, টেকনোলজি দিয়া পারি টেকনোলজি দিয়া, দেওয়াল দিয়া পারি দেওয়াল দিয়া, কি বুলেট প্রুফ জ্যাকেট পারি জ্যাকেট দিয়া, কাচ পারি কাচ দিয়া, সিসি ক্যামেরা পারি সিসি ক্যামেরা দিয়া, আল্লাহ বলে যত তুমি প্রতিরোধ করতে চাও করতে পারো। ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যিদা, এটা এটাই বুঝাইছে, তুমি যত ইচ্ছা প্রতিরোধ করো, আমরা তোমাকে উঠাবো, এতে কোনো সন্দেহ নাই, তোমার কোনো প্রতিরোধ কাজে আসবে না। এটা তো জমিনের প্রতিরোধ।